নমস্কার সকলকে, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. আজ এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো আপনাদের ringworm infection বা অনেক সময় আমরা টিনিয়া বলে থাকি এবং সাধারণ ভাষায় যেটাকে আমরা বলে থাকি দাদ। এই যে ইনফেকশানটা আমাদের সাধারণত যেটা দেখা যায়, আপনারা প্রথমেই যেটা করেন, একটা জায়গায় আপনাদের দাদ বা এইরকম ফাঙ্গাল ইনফেকশান হলো, আপনারা বুঝতে পারলেন না, তৎক্ষণাৎ কী করলেন, বাজার চলতি যে ক্রিম আছে আপনারা সেই জায়গায় অ্যাপ্লাই করে আগে দেখেন যে ইনফেকশানটা আপনাদের কমছে কি কমছে না। কিন্তু এটাই কিন্তু আপনাদের একটা ভুল কাজ করে ফেলেন, যেক্ষেত্রে দেখা যায় ওই ক্রিমের মধ্যে কিন্তু আপনাদের অনেকটাই স্টেরয়েড থাকে, যার ফলে সাময়িক আপনাদের চুলকানিটা কিন্তু আরাম দেয়। তার ফলে আপনারা ভেবে নেন যে ওই ইনফেকশানটা অনেকটাই কমে গেছে বা আপনাদের কিওর হয়ে গেছে। সেটা কিন্তু একদমই নয়, কারণ এই ইনফেকশানটা যদি চুলকানি কমিয়ে দেন, এই চুলকানিটা হচ্ছে একটা প্রোটেক্টিভ মেকানিজম, যেটা আপনাদের বলে যে আপনাদের শরীরে একটা ইনফেকশান আছে। কিন্তু হঠাৎ করে দেখা যায় যদি এই চুলকানিটা আপনারা কমিয়ে দিচ্ছেন, তার ফলে কিন্তু আপনারা বুঝতে পারছেন না সেই জায়গায় ইনফেকশানটা কিন্তু আস্তে আস্তে গ্রো করছে এবং শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। তারপরে আমাদের কাছে কিন্তু আপনারা আসেন, তখন দেখা যায় এই ইনফেকশানটা এতটাই ছড়িয়ে পড়ে, সেটা কিন্তু ট্রিটমেন্ট করতে একটা লং প্রসিডিওর আমাদের ফলো করতে হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন এই বাজার চলতি ক্রিম আপনারা একদমই অ্যাপ্লাই করবেন না। এরপরে কি করবেন আপনারা, সাধারণত এই যে ওষুধ খাওয়ার পাশাপাশি আপনারা যে প্রিকশনগুলো নেবেন, নাম্বার 1, অবশ্যই যে জামা কাপড় বা গামছা যেগুলো আপনারা ইউজ করছেন সেগুলো বাড়ির অন্য কারোর সঙ্গে একদমই শেয়ার করবেন না। তারপরে যদিও অন্য কারোর হয়ে থাকে, তারাও যেন এই ট্রিটমেন্টটা একসঙ্গে নিয়ে থাকেন। একজন ট্রিটমেন্টে সুস্থ হয়ে গেল এবং অপরজন আবার সেটাকে ইনফেকশান ক্যারি করলো, সেটা কিন্তু একদমই যাতে না হয়। তাহলে কিন্তু যে ক্যারি করছে তার থেকে আবার কিন্তু ইনফেকশানটা আপনাদের ছড়িয়ে যেতে পারে। এবার যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা চেষ্টা করবেন সুগারকে নিয়ন্ত্রণে রাখার। এরপরে যেটা করবেন, আপনারা নিয়মিত সুতির পোশাক ব্যবহার করবেন। যে সমস্ত জামা কাপড়গুলো রেগুলার ইউজ করছেন সেগুলোকে চেষ্টা করবেন রেগুলার আপনাদের ওয়াশ করে দেওয়ার। এবং আপনারা সবসময় চেষ্টা করবেন যে বাড়ির যাদের হয়নি তাদের থেকে একটু দূরে থাকার, তাহলে কিন্তু ইনফেকশানটা স্প্রেড হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনারা নিয়মিত কিন্তু স্নান করবেন, কারণ আমাদের আর্দ্র জায়গা যদি ঘাম থাকে সেখানে দেখা যায় ফাঙ্গাল ইনফেকশানগুলো কিন্তু বেশি পরিমাণে গ্রো করছে। তার জন্য চেষ্টা করবেন কোনো জায়গায় গেছেন বা বাইরে গেছেন সেখান থেকে ফিরে এসে স্নান করে নেওয়ার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মেনটেন করার। তাহলেই কিন্তু এই ইনফেকশানগুলো অবশ্যই আপনাদের আস্তে আস্তে দেখা যাবে, আপনারা যখনই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন, আস্তে আস্তে দেখা যাবে আপনাদের কিওর হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করবেন অবশ্যই, যেটা বললাম, আপনারা বাজার চলতি যে ক্রিম সেটা আপনারা নিজেরা অ্যাপ্লাই করবেন না। এই সমস্ত যে প্রিকশানগুলোর কথা বললাম সেগুলো আপনারা ফলো করছেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে একটা প্রপার ট্রিটমেন্টে আপনারা থাকছেন, তাহলেই কিন্তু এই ইনফেকশানটাকে আমরা আস্তে আস্তে কিওর করে দিতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।